যে তোমার চোখের পানি মুছে দিত, এখন কোথায় সে? যাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসলাম সেই বুঝিয়ে দিল সবার কাছ থেকে সব কিছু আশা করাটা উচিত না। প্লিজ তুমি আমার জীবন থেকে হারিয়ে যেও না, তাহলে আমি বাঁচতে পারবো না। তুমি তো সেই মানুষ যাকে আমি কোনোদিন বোঝাতে পারিনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি তো সেই নারী যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। হে আল্লাহ, কেউ না জানুক তুমি তো ভালো করে জানো যে আমি তাকে কতটা ভালোবাসি। হে আল্লাহ, তুমি কেন আমার জীবন থেকে তাকে কেড়ে নিলে? মালিক, ছোট্ট একটা জীবন দিলা, মনটা দিলা কেন? এই মনের ভিতর এত কষ্ট বোঝা যায় না কেন? তুমি সময় পেলে ঘুরতে এসো আমার মনের শহরে, ছোট্ট একটা ঘর বেঁধেছি, রেখেছি খুব যতনে। দূরে কেউ ডাকছে আমায়, যেতে হবে বহুদূর, অন্ধকারে হারিয়ে গেলে যেতে পারবো না আর অত দূর। ভাবছি আমি তোমার কথা, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। দূর আকাশের তারাগুলো মিটি মিটি জ্বলে, তোমায় আমি ভালোবেসে নষ্ট হলাম শেষে।